আলহামদুলিল্লাহ, এই সংগঠনের বরকতে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছে, অনেক বেনামাজি নামাজি হয়েছে, অসংখ্য মা বাবার অবাধ্য সন্তান বাধ্য হয়ে গেছে। এমন অনেক লোক যারা ইলমহীন থেকে দূরে ছিল, আজ তারা আলিম হয়ে গেছে। যারা কোরআন পড়তে জানে না, তারা হাফিজ কোরআন হয়ে গেছে। যেসব মানুষ হয়তো এক ওয়াক্ত নামাজ পড়তো না, আজ মসজিদের ইমাম হয়ে গেছে। বিগ চেঞ্জ, বড় রেভলিউশন, বড় পরিবর্তন এনেছে। আমার উদ্দেশ্য ওই সংগঠনটির প্রতি যার নাম দাওয়াত ইসলামী। আজ কথা বলবো দাওয়াতে ইসলামী নিয়ে। দাওয়াতে ইসলামী উনিশশো একাশি সালে প্রায় করাচির ছোট একটি এলাকা থেকে শুরু হয়েছে। কয়েকজন লোক মিলে এই সংগঠনটি চালু করেন আর সুবহানাল্লাহ, দেখতে দেখতে আজ দুনিয়ার কোন কোণা রয়েছে, দুনিয়ার কোন প্রান্ত বাকি আছে যেখানে দাওয়াত ইসলামীর পয়গাম পৌঁছে নেই। আলহামদুলিল্লাহ, প্রবলভাবে মানুষ দাওয়াত ইসলামীকে মহাব্বত করে। আর এটি এমন এক মহান ব্যক্তির ফয়সালা যার ইখলাসের বরকতে, যার ইন্টেনশনের বরকতে। কেননা তার নিয়ত ছিল আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। আল্লাহ এমন উত্থান প্রদান করেছেন এবং আল্লাহ এমন রহমত প্রদান করেছেন যে এই কাজ আস্তে আস্তে দেখতে দেখতে দুনিয়ার প্রতিটি প্রান্তে পৌঁছে গেছে। সেই মহান ব্যক্তিকে তিনি আর কেউ নন, শেখ তরিকাত আমির আহলে সুন্নাত, ফাউন্ডার অফ দাওয়াত ইসলাম, আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী সাহেব। সুবহানাল্লাহ, আল্লাহ করিম তার মুখে এমন এক প্রভাব দান করেছেন, তার কথার উপর মানুষ আমল করে যাচ্ছেন, তার নিজের জীবন পরিবর্তন করে যাচ্ছেন। যখন দাওয়াত ইসলামী স্টার্ট হলো তখন প্রথমে ইজতিমার কার্যক্রম শুরু হয়। এলাকার ইজতিমা, অতঃপর বিভাগীয় ইজতিমা, জাতীয় ইজতিমা, অতঃপর আন্তর্জাতিক ইজতিমার কার্যক্রম চালু হলো। আর আলহামদুলিল্লাহ লাখ লাখ মানুষ এসব ইজতিমায় আগমন করতে লাগলো। আল্লাহর রহমতে এই কার্যক্রম সামনে অগ্রসর হতে লাগলো। অতঃপর কাফেলার কার্যক্রম চালু হলো। তখন অভাবনীয় কাজ হলো, তিন দিন, বারো দিন, তিরিশ দিন এবং বারো বারো মাসের জন্য কাফেলা সফর করা আরম্ভ করলো। আর সুবহানাল্লাহ, না শুধু বাংলাদেশে, বাংলাদেশের বাইরে শহরে শহরে, গ্রামে গ্রামে এসব কাফেলা গিয়ে দারুণ কাজ করে দেখিয়েছে এবং আলহামদুলিল্লাহ এই কার্যক্রম আজও চলমান আছে। আপনি কি জানতে চান কত মানুষ দাওয়াত ইসলামীর এই কাফেলায় সফর করেন? তো imagine millions and millions আশিকানে রাসূল, জি হ্যাঁ, লাখ লাখ আশিকানে রাসূল এই কাফেলায় সফর করেন এবং নিজেদের জীবনে উন্নতি অনুভব করেন, নিজেদের জীবনে অসাধারণ পরিবর্তন অনুভব করেন। বরং আমি আপনাকে অনুরোধ করবো, আপনিও একবার কাফেলায় সফর করে দেখুন। স্পিরিচুয়ালি আপনি নিজেকে অ্যাথলেট ফিল করবেন, রুহানিয়ত বৃদ্ধি পেতে থাকে।
দর্শক, এর পাশাপাশি দাওয়াত ইসলামী সদস্যদের একটি চমৎকার কাজ প্রদান করা হয়, যাকে আমরা নেক আমল বলে থাকি। এটি সেলফ অ্যাকাউন্টেবিলিটির একটি সুন্দর সিস্টেম। এটি আত্মসমালোচনা। এটি মূলত নিজেকে চেক করা, আমাদের আমল কেমন, আমরা কিভাবে জীবন কাটাচ্ছি সেটি দেখবেন। আমাদের একটি অসাধারণ বুকলেট প্রদান করেছেন যার নাম নেক আমল। ইসলামী ভাইদের জন্য বাহাত্তর, ইসলামী বোনদের জন্য তেষট্টি। এর অনেকগুলো ক্যাটাগরি বানানো হয়েছে। শিশুদের জন্য পৃথক বানানো হয়েছে, বিকলাঙ্গ ইসলামী ভাইদের জন্য আলাদা বানানো হয়েছে। এভাবেই এই কার্যক্রম অগ্রসর হতে লাগলো। এর মোবাইল অ্যাপ্লিকেশনও তৈরি করা হয়েছে। আপনি উইদাউট বুকলেট ডিজিটালি নিজের আমলগুলো যাচাই করতে পারেন। যখনই যাচাই করতে থাকবেন, জীবনের পার্থক্য এবং আমলের পার্থক্য আপনি নিজেই অনুভব করতে শুরু করবেন।
এক, ভালো ভালো নিয়ত করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করেছেন, অনর্থক দৃষ্টিপাত থেকে বেঁচে দৃষ্টিকে নিচু রেখেছেন, রাগের চিকিৎসা করেছেন, আপনি এবং জি বলে কথা বলেছেন, মুসলমানদের সালাম দিয়েছেন, মিথ্যা, গীবত ও চুগলখড়ি থেকে বিরত ছিলেন, সময় মতো ঋণ পরিশোধ করেছেন, ট্রাফিক আইন পালন করেছেন, মা বাবাকে সম্মান করেছেন।
দর্শক, এখন কথা বলছি আলেম বানানোর বিভাগ। দাওয়াত ইসলামীর এমন এক বিভাগ আছে যেখানে ওলামা প্রডিউস হয়। এটি এমন এক ডিপার্টমেন্ট যার যত বেশি প্রশংসা করা হবে তা কম। আর সুবহানাল্লাহ, তার নাম হচ্ছে জামিয়াতুল মদিনা। জামিয়াতুল মদিনা শুধুমাত্র আমাদের দেশেই নয়, দুনিয়ার অসংখ্য দেশে তার ফয়জান বিতরণ করে যাচ্ছে। আর অবাক করা তথ্য হলো, যেমন দেশ সে হিসেবে আজ তাদেরকে শিক্ষা প্রদান করা হচ্ছে। বাংলায় দর্শন নিজামী হচ্ছে, ইংলিশ ভাষীদের জন্য ইংলিশে দর্শন নিজামী হচ্ছে, আফ্রিকান ভাষীদের জন্য আফ্রিকান ভাষায় দর্শন নিজামী করানো হচ্ছে। আর এখন তো ইউরোপের মধ্যে ইউরোপীয় ভাষাতে দর্শন নিজামী শুরু হয়েছে। বিভিন্ন দেশের আঞ্চলিক ভাষাও খেয়াল রাখা হচ্ছে। আলহামদুলিল্লাহ। আসুন আপনাদেরকে বলি দাওয়াত ইসলামীর জামিয়া কোন কোন দেশে রয়েছে।
সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব, সারা দুনিয়ায় মোরা।
দর্শক, জামিয়াতুল মদিনার সংখ্যা এই মুহূর্তে পনেরোশোর অধিক হয়ে গেছে। অর্থাৎ পনেরোশোর অধিক ইসলামিক ইউনিভার্সিটি আছে যেখানে ওলামা প্রডিউস হয়। আর সুবহানাল্লাহ, দুনিয়ার কোনায় কোনায় এইসব জামিয়াতুল মদিনা অবস্থিত। এই সকল ইউনিভার্সিটিগুলোর বিশেষ দিক হচ্ছে এখানে অধিক সংখ্যক যেসব ছাত্র আছেন যাদের বাসস্থান, যাদের পানাহার সবকিছু দাওয়াত ইসলামের অধীনে। আর শুধুমাত্র দ্বীনি শিক্ষা নয়, বরং এর পাশাপাশি দুনিয়াবি শিক্ষারও কার্যক্রম সেখানে হয়ে থাকে। দর্শক, কম্পিউটার কোর্স করানো হয়। আর একটি চমৎকার ডিপার্টমেন্ট যা জামিয়াতুল মদিনার ছাত্রদের মাঝে স্কিল এনহ্যান্সমেন্ট করছে, যার নাম এস ই পি, যেখানে কম্পিউটারের বিভিন্ন কোর্স বর্তমান চাহিদা অনুযায়ী সফট স্কিলও শেখানো হয়। পনেরোশো এর কাছাকাছি এসব জামিয়াতুল মদিনার প্রায় এক লাখ একত্রিশ হাজার স্টুডেন্টস পড়ছেন। আর সুবহানাল্লাহ, এখন পর্যন্ত থার্টি ফোর থাউজেন্ডের অধিক ছাত্র ও ছাত্রী নার্সিং নিজামি সম্পন্ন করেছে এবং তারা আমির ও আলিমা কোর্স কমপ্লিট করেছে। এখন আসছি দাওয়াত ইসলামীর আরো একটি অসাধারণ ডিপার্টমেন্ট, যার নাম হলো মাদ্রাসাতুল মদিনা। আর মাদ্রাসাতুল মদিনা অভাবনীয় কাজ করে দেখিয়েছে। কোরআনুল কারীমের খিদমতের যে ব্যবস্থাপনা দাওয়াত ইসলামীতে আছে, আমি মনে করি সম্ভবত এটি দুনিয়ার অন্য কোনো সংগঠনের কাছে নেই। কেননা শুধুমাত্র মাদ্রাসাতুল মদিনার কথা বললে, যা বয়েজ ও গার্লসের জন্য সারা দুনিয়ায় নির্মিত হয়েছে। আল্লাহর রহমতে এই মুহূর্ত পর্যন্ত দাওয়াত ইসলামী ফিফটিন থাউজেন্ড এইট হান্ড্রেড এর অধিক মাদ্রাসা আছে। দর্শক, আমি স্টুডেন্টসদের কথা বলছি, একটি ব্রাঞ্চের সংখ্যা সারা বিশ্ব জুড়ে পনেরো হাজার আটশো মাদ্রাসা রয়েছে দাওয়াতে ইসলামী নির্মাণ করেছে এবং সুবহানাল্লাহ যেগুলোতে স্টুডেন্টসের সংখ্যা ফোর হান্ড্রেড থাউজেন্ড এর বেশি, চার লাখের অধিক ছাত্র এখানে পড়ছে। আর হ্যাঁ, জামিয়াতুল মদিনাতে মাদ্রাসার জন্য অথবা মাদ্রাসাতুল মদিনাতে।